আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। চলুন Thai glass নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। প্রিয় দর্শক, এখানে Thai গ্লাসের কাজ চলছে। এখানে বেশ কিছু জানালা আছে এবং আরও জানালাগুলো কমপ্লিট করা হয়েছে। তো যেগুলো হয়ে গেছে আপনাদের সেই জানালাগুলোকে একটু দেখাই, ভালো করে বিস্তারিত আলোচনা করি এবং কী ধরনের কাজ করলে ভালো হবে সঠিক পরামর্শ দিয়ে একটু সহযোগিতা করি। প্রিয় দর্শক, এখানে চারদিক দিয়ে যে ফিটিংটা আমরা করেছি অত্যন্ত সুন্দর নিখুঁতভাবে কাজটা করার চেষ্টা করেছি। আর সবসময় আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে প্লাস্টার প্লাস্টারটা কিন্তু অ্যাকুরেট হতে হবে Thai জানালায়। অবশ্যই রাজমিস্ত্রির সাথে এটা আলোচনা করে নেবেন। তো এখানে প্রথমত আমরা জানালার যে লকটা আছে, এই লকটা আপনাদেরকে একটু দেখাবো। আপনারা তো অনেকেই অনেক রকম স্লাইডিং লক ব্যবহার করেছেন, আপনাদেরকে একটু ভালো করে মাথায় বলে দিই, সুন্দর করে মনে রাখবেন, নোট করে রাখবেন। এখানে কাই কোম্পানির যে লকগুলো আছে, এই লকগুলো যদি ব্যবহার করেন অবশ্যই আপনার এই কাজটা অনেক সুন্দর হবে, গুণগত মানে অনেক দিক দিয়ে দিকে এগিয়ে যাবে, সুবিধা পাবেন আপনি এই স্লাইডিং লকটা যদি আপনি ব্যবহার করেন। অবশ্যই কাই কোম্পানির লক হতে হবে, প্রিমিয়াম বক্স লক হলে তো আরও ভালো। প্রিমিয়াম বক্স লক বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ দামি, এই লকটা আপনারা ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, এখানে যে পাল্লাটা দেখুন, নিখুঁতভাবে পাল্লাটা চলাচল করছে। এখানে কিন্তু একটা কারণ আছে, যেটা হচ্ছে যে ভালো মানের চাকা যদি আপনি Thai গ্লাসের জানালায় ব্যবহার করতে না পারেন তাহলে কিন্তু জানালাটা অল্প দিনে জ্যাম হয়ে যাবে। এখানে ইজিভাবে চলাচল করছে, কারণ হচ্ছে এটাও কাই কোম্পানির ম্যাটেক্স কাই চাকাটা আমরা ব্যবহার করেছি, এটা খুবই ভালো। যারা Thai গ্লাস অলরেডি লাগিয়ে ফেলছেন, চাকায় সমস্যা, পাল্লা অনেক জ্যাম, ঠেলাঠেলি করতে হয়, যায় না, তারা কিন্তু এই ম্যাটেক্স কাইর চাকাটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা খুবই ইজি এবং অত্যন্ত টেকসই। তো প্রিয় দর্শক, এখানে এখন আমরা একটু গ্লাস নিয়ে কথা বলবো। এটা যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো কপি কালার গ্লাস। যারা কপি কালার গ্লাস দিয়ে কাজ করবেন তারা এই ভিডিওটা দেখুন। কপি কালার গ্লাস এবং অ্যালুমিনিয়ামটা এখানে ব্যবহার করা হয়েছে kai aluminium, কাই কোম্পানির এ গ্রেডের অ্যালুমিনিয়াম। এই অ্যালুমিনিয়ামটা অত্যন্ত বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড একটা অ্যালুমিনিয়াম, খুবই ভালো, গুণগত মান ভালো। এর এর থিকনেসটা হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি। এটা হচ্ছে এ গ্রেডের অ্যালুমিনিয়াম। তো এখানে আমরা পুরো ফ্ল্যাটের মধ্যে অনেকগুলো জানালা করেছি, তৈরি করে একদম ফিটিং দিয়েছি এবং আরও তৈরি হচ্ছে। তো এই প্রতি স্কোয়ার ফিট কত টাকায় অনেকে জানতে চান। প্রিয় দর্শক, আপনার জানালার সাইজ যদি সাড়ে চার ফিট বাই চার ফিট হয় বা সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট হয়, এই দুইটা সাইজ যদি হয় আপনার প্রতি স্কোয়ার ফিট চারশো সত্তর টাকা খরচ হবে। প্রিয় দর্শক, প্রতি স্কোয়ার ফিট চারশো সত্তর টাকা খরচ হবে। সমস্ত খরচ আমাদের, সম্পূর্ণ মালামাল আপনার বাসায় নিয়ে গিয়ে আমরা কাজ করে দিয়ে আসবো। সেক্ষেত্রে আপনারা পাবেন কাই কোম্পানির এ গ্রেডের অ্যালুমিনিয়াম, তারপর লক হিসেবে পাবেন সর্বোচ্চ দামি লক।
প্রিমিয়াম বক্স লক, তারপর কাই কোম্পানির চাকা পাবেন, এসএস স্ক্রু, এ গ্রেডের অ্যালুমিনিয়াম, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ কাজটা হবে এই গ্রেডের। একদম আপনার বাসায় গিয়ে আমরা সম্পূর্ণ নতুন মালামাল নিয়ে গিয়ে আমরা এভাবে কাজ করে দিয়ে আসবো। তাতে করে আপনি কখনোই প্রতারিত হবেন না, ঠকবেন না, যেটা আমরা সব জায়গায় করে থাকি। এবং কাজের আগে কোনো অ্যাডভান্স আমরা নেই না, তো প্রতারিত হবার কোনো রকম সুযোগ নেই এখানে, সঠিক কাজটাই আপনারা পাবেন। আর প্রিয় দর্শক, একটা কথা বলি, দেখুন নিজের মনে করে কাজ করলে কিন্তু কাজটা সুন্দর হয়। চারপাশটা অনেক সুন্দর করে মিলিয়ে, কোনাকানে মিলিয়ে আমরা কাজ করার চেষ্টা করেছি, তো আলহামদুলিল্লাহ সুন্দর ফিনিশিং আসছে। তো এখন যেটা বলবো সেটা হচ্ছে যে যারা বাহিরে আছেন, প্রবাসী আছেন, যে কোনো দেশে আছেন, বাইরে থেকে দেশে সুন্দর করে অ্যাকুরেটভাবে কাজ করায় নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। একটি টাকাও অ্যাডভান্স না নিয়ে আমরা মালামাল নিয়ে পৌঁছে যাই এবং সুন্দর করে কাজ করে দিয়ে আসি। আর জানালায় যদি আপনার মাস্কিউটার নেট ব্যবহার করেন সেক্ষেত্রে রেটটা বাড়বে, আপনার পাঁচশো সত্তর বা আশি টাকা খরচ হবে মাস্কিউটার নেট পাল্লা ব্যবহার করলে। তো যারা বাইরে আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ যে কোনো টাইমে কল করতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ সবসময় খোলা আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করে আমরা আপনাদের কাজটা নিয়ে এবং সুন্দর করে করে দিয়ে আসবো। আর কাজের পরিমাণ যদি বেশি হয় অবশ্যই সেক্ষেত্রে আলাপ আলোচনার মাধ্যমে কিছুটা সেভ হবে। প্রিয় দর্শক, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।